ওজন কমানো মানেই শুধু জিমে ঘাম ঝরানো নয়। ফিটনেস বিশেষজ্ঞদের মতে শরীরে মেদ জমার আসল কারণ লুকিয়ে আছে আমাদের লাইফস্টাইলের কিছু ভুলে। শৃঙ্খলা আর ডেডিকেশন থাকলে ঘরে বসেই বা রোজকার অভ্যাস ঠিক করলেই অনেকটা ওজন কমানো সম্ভব। চলুন জেনে নেওয়া যাক বিশেষজ্ঞদের মতে কিভাবে ঘরে বসে ওজন কমানো যায়। অ্যাক্টিভ না থাকা ওজন বাড়ার মূল কারণগুলোর মধ্যে একটি। সারাদিন এক জায়গায় বসে থাকলে শরীরে মেদ জমবেই। তাই প্রতিদিন অন্তত 10,000 স্টেপ হাঁটার পরামর্শ দিয়েছেন ট্রেনাররা। তাছাড়া নিয়মিত হাঁটার ফলে শরীর ও মন দুটোই সতেজ থাকে।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
মানসিক চাপ কিংবা অতিরিক্ত স্ট্রেস শরীরে কর্টিসল হরমোন বাড়িয়ে দেয়, ফলে পেটের চারপাশে চর্বি জমে। এর থেকে মুক্তি পেতে নিয়মিত মেডিটেশন আর ব্রিদিং এক্সারসাইজ রাখতে হবে রুটিনে। এছাড়াও হজম ঠিকমতো না হলে শরীর পুষ্টি শোষণ করতে পারে না, যার ফলে দেখা দিতে পারে বিভিন্ন পেটের সমস্যা, যা শরীরের উপর প্রভাব ফেলে। তাই ডায়েটে রাখতে হবে ফাইবার বা দই, যা হজম শক্তি বাড়ায় আর পেট পরিষ্কার রাখে। সময় মতো খাবার না খেলে অনিয়মিত খাওয়ার অভ্যাসে মেটাবলিজম নষ্ট হয়, আর তখন শরীরে দ্রুত মেদ জমে। তাই সময় মতো কিন্তু পরিমিত খাবার খাওয়ার অভ্যাস করতে হবে। তাছাড়া হরমোনের ভারসাম্যের অভাবও মেদ না কমার বড় একটি কারণ। এতে মেটাবলিজম ধীর হয়। তাই সমস্যা থাকলে দেরি না করে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ হলো পানি কম খাওয়া। শরীর পর্যাপ্ত পানি না পেলে বিপাক প্রক্রিয়া ধীর হয়ে যায়, ফলে সহজেই শরীরে স্থূলতা বাড়ে। বিশেষজ্ঞরা বলছেন, নিয়মিত হাঁটা, মেডিটেশন, সঠিক ডায়েট আর হাইড্রেশন, এই কয়েকটা সহজ নিয়ম মানলেই মেদ কমানো সম্ভব জিমে না গিয়েও। জয়া হাসান, NPB.